الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأصحابه وأهل بيته وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. حافظوا على الصلوات والصلاة الوسطى وقوموا لله قانتين. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أرأيتم لو أن نهرا بباب أحدكم يغتسل فيه كل يوم خمس مرات، هل يبقى من درنه شيء؟ قالوا: لا يبقى من درنه شيء. قال: فذلك مثل الصلوات الخمس يمحو الله بهن الخطايا، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ জি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেহেরবানি করে দুনিয়াবি সকল ব্যস্ততা থেকে ফারেক রেখে আল্লাহর ঘর মসজিদে জুমার নামাজ আদায়ের লক্ষ্যে আগে আসে আগে আগে এসে বসার তৌফিক দান করেছেন, সেজন্য আমরা অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। এই যে আল্লাহ তাআলা আমাদেরকে আগে আগে এনেছেন, এটা আল্লাহ তাআলার বিশেষ এক রহমত। কারণ সবার পক্ষে সম্ভব হয় না মসজিদে আগে আগে আসা, সময় মতো উপস্থিত হয়ে সময় মতো নামাজ পড়া, এটা সবার পক্ষে সম্ভব হয় না। যার প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ রহমত থাকে ওই ব্যক্তিই পারে দ্রুত মসজিদে এসে আল্লাহর ঘর আল্লাহর ঘর মসজিদে এসে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ছায়া তলে থাকে। গত সপ্তাহে আমরা আলোচনা করেছিলাম যে আল্লাহ তাআলা বান্দাকে সৃষ্টি করেছেন, বিশেষ উদ্দেশ্য এবং লক্ষ্য হচ্ছে বান্দা সবসময় তার ইবাদত বন্দিগিতে নিজেকে অতিবাহিত করবে, সবসময় সে আল্লাহ তাআলার ইবাদত করবে। এটা বান্দা আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে সৃষ্টি করার অন্যতম একটা লক্ষ্য এবং উদ্দেশ্য। এখন এই ইবাদতের মধ্যে অন্যতম একটা ইবাদত হচ্ছে নামাজ। এই নামাজ খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো ব্যক্তি যখন আত্মসমর্পণ করে, ইসলাম ধর্ম গ্রহণ করে, ঈমানের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ বিধান হচ্ছে নামাজের বিধান। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্নভাবে বিভিন্ন ভাষায় বিভিন্ন কৌশলে নামাজের আদেশ করেছেন। কোনো সময় তার নেয়ামতের শুকরিয়া স্বরূপ নামাজ পড়তে বলছেন। বিভিন্নভাবে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে নামাজের আদেশ করে এই কথাটাই বুঝিয়েছেন যে বান্দা, নামাজ খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু সৃষ্টি করেছি তোমাকে ইবাদতের জন্য, আর আমার ইবাদতের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে নামাজ, সুতরাং তুমি নামাজ আদায় করো।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, আদেশের শুরুতে করেন যে তুমি নামাজ পড়ো। কারণ একজন ব্যক্তি যখন আরেকজন ব্যক্তিকে কোনো কিছুর গুরুত্ব বুঝাইতে যায় তখন তাকে আদেশ করে যে তুমি দ্রুত খুব দ্রুত এই কাজটা করো, এই কাজটা না করলে তোমার বিপদ হবে। তো আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে নামাজের আদেশ করেছেন, অনুরোধ করেন নাই যে তুমি যদি এটা করো তাহলে ভালো, এরকম না, তুমি এটা করো, করতেই হবে তোমাকে। তো আল্লাহ তাআলা ইরশাদ করেন,
وأقيموا الصلاة وآتوا الزكاة واركعوا مع الراكعين।
আল্লাহ তাআলা ইরশাদ করে বলছেন, হে মুমিনরা, তোমরা নামাজ আদায় করো এবং যাকাত আদায় করো, ওয়ারকাউ মা'আর রাকিঈন, এবং রুকুকারীদের সাথে তোমরা রুকু করো। তাহলে এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে নামাজের আদেশ করেছেন, বান্দা যেন নামাজ পড়ে, যাকাত আদায় করে, বান্দা যেন রুকুকারীদের সাথে রুকু করে। অন্য এক আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার একটা নিয়ামতের কথা উল্লেখ করে বান্দাকে নামাজের আদেশ করছেন শুকরিয়া স্বরূপ।
মিন ক্বাবলু ওয়া ফী হাযা লিয়াকুনা আর-রাসূলু শাহীদান আলাইকুম ওয়া তাকুনু ওয়া তাকুনু শুহাদাআ আলান নাস। ফাআকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া'তাসিমু বিল্লাহ হুয়া মাওলাকুম ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর।
এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, এটা পূর্ববর্তী কিতাবের মধ্যেও যেমন আছে, তোমাদের সামনে যেই কিতাব আছে এই কিতাবের মধ্যেও আছে।
মিন ক্বাবলু ওয়া ফী হাযা লিয়াকুনা আর-রাসূলু শাহীদান আলাইকুম ওয়া তাকুনু ওয়া তাকুনু শুহাদাআ আলান নাস।
তো এখানে আল্লাহ তাআলা নিয়ামতের কথা উল্লেখ করছেন, কাল কিয়ামতের ময়দানে যখন নবীদের পক্ষে সাক্ষী তোমরা হবে এবং অন্যান্য উম্মত যারা আছে তারা যখন নবীদের বিপক্ষে কথা বলবে তখন তোমরা নবীদের পক্ষ হয়ে নবীদের সাক্ষী হবে, এবং ওই যে উম্মত যারা নবীদের বিরুদ্ধাচরণ করবে, নবীদের বিপক্ষে কথা বলবে, তাদের বিরুদ্ধে তোমরা সাক্ষী দিবে। তো কাল কিয়ামতের ময়দানে এই উম্মতে মুহাম্মাদিকে অন্যান্য জাতির বিরুদ্ধে সাক্ষী হিসেবে গ্রহণ করবে। আপনি যখন সমাজে কোনো একটা বিষয়ের সাক্ষী হিসেবে কাউকে ডাকেন তখন কি তাকে সম্মান দেন না অসম্মান করেন? সম্মান দেন। এর মানে একজন সাক্ষীর সম্মান আছে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তোমাদেরকে সাক্ষী হিসেবে গ্রহণ করব। তোমরা নবীদের পক্ষেও সাক্ষী দিবে যে নবীরা তাদের দিন ধর্ম সুন্দরভাবে পালন করেছে, পৌঁছিয়েছে। আবার পাশাপাশি যারা নবীদের কথা মানে নাই, নবীদের বিরুদ্ধাচরণ করেছে, তারা যখন মিথ্যা কথা বলবে তাদের বিপক্ষেও তোমরা সাক্ষী দিবে। তো এই যে নিয়ামতটা আমি তোমাদেরকে দান করেছি, এই নিয়ামতের শুকরিয়া কি?
এই নিয়ামতের শুকরিয়া হচ্ছে আল্লাহ তাআলা বলেন ফাআকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া'তাসিমু বিল্লাহ। এই নিয়ামতের শুকরিয়া হচ্ছে তোমরা নামাজ আদায় করো, যাকাত আদায় করো, ওয়া'তাসিমু বিল্লাহ, এবং আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যেই কোরআন এবং হাদিসের রজ্জু দিয়েছেন সেই রজ্জুকে তোমরা আঁকড়ে ধরো। তাহলে আল্লাহ তাআলার বিশেষ বিধান যে নামাজ আদায় করতে হবে, যাকাত আদায় করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের রজ্জুকে আঁকড়ে ধরতে হবে। কারণ কি? ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর। একজন অভিভাবকের ছায়াতলে একজন ব্যক্তি এই জন্য থাকে যে আমার বিপদ আপদে এই অভিভাবক আমার পাশে থাকবে। আমি যখন বিপদে পড়ে যাব, আমার যখন সমস্যা, আমি যখন সমস্যার সম্মুখীন হব, তখন আমার যে অভিভাবক, এই অভিভাবক সব সময় আমার পাশে থাকবে, আমার দুঃখের সময় আমার পাশে থাকবে, আমার সুখের সময় আমার পাশে থাকবে। আমি যখন বিপদে পড়ে যাব তখন এই অভিভাবক আমার বিপদে আমার পাশে থেকে আমাকে সাহায্য করবে। তো আল্লাহ তাআলা বলতেছেন তোমরা আল্লাহ তাআলাকে আঁকড়ে ধরো, কারণ হচ্ছে তিনি তোমাদের অভিভাবক। আর দুনিয়ার যে অভিভাবক আছে, এই অভিভাবক আজকে আছে, তোমার সুখ সুখের দিনে আছে, দুঃখের দিনে সেই অভিভাবককে তুমি পাবে না। কারণ কাল কিয়ামতের ময়দানে তোমার পিতা তোমাকে চিনবে না, তোমার ভাই তোমাকে চিনবে না, তোমার সন্তান তোমাকে চিনবে না। এই কঠিন মুহূর্তেও আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের অভিভাবক হিসেবে থাকবো। সুবহানাল্লাহ। তাহলে যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যেও আমার অভিভাবক, আমার বিপদে সুখে শান্তিতে বিপদে মুসিবতে সব ক্ষেত্রে আল্লাহ তাআলা আমাকে সাহায্য করছেন। আমার বিভিন্ন বিষয়ে আল্লাহ তাআলা দেখতেছেন, সব বিষয়ে আল্লাহ তাআলা দেখতেছেন। তাহলে এই আল্লাহ দুনিয়াতেও যেমন আমাকে দেখতেছেন, কাল কিয়ামতের ময়দানে তোমাদের অভিভাবক থাকবে, তোমাদের প্রতি রহম করবে, করে তোমাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দিবে। সুতরাং এই আল্লাহ রাব্বুল আলামিন উত্তম অভিভাবক। সুতরাং তোমরা এই আল্লাহর নিয়ামতকে প্রতিষ্ঠা করো, আল্লাহর নিয়ামত শুকরিয়া স্বরূপ তোমরা নামাজ আদায় করো, আর আল্লাহ তাআলাকে তোমরা আঁকড়ে ধরে রাখো। এটা আল্লাহ তাআলার আদেশ। তো এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বান্দার একটা নিয়ামতের কথা আগে উল্লেখ করেছেন যে বান্দাকে আমি নিয়ামত দিয়েছি। তো নিয়ামত যে দিয়েছি, এই নিয়ামত দেওয়ার মাধ্যমে বান্দা আমার কৃতজ্ঞতা প্রকাশ করবে। আর এই কৃতজ্ঞতা শুধু মুখের মাধ্যমে বললাম যে আমি আপনার কৃতজ্ঞতা প্রকাশ করলাম, শুধু মুখের মাধ্যমে বললে হবে না। তাহলে আল্লাহ তাআলা সেটাও শিখিয়ে দিচ্ছেন। আল্লাহ তাআলা যে নিয়ামত দিচ্ছেন তোমাদেরকে সাক্ষী বানাইবেন, এই সাক্ষীর কৃতজ্ঞতা, এই সাক্ষীর শুকরিয়া তো তোমরা বলতে পারতে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে সাক্ষী বানাবেন, এতটুকুই তো যথেষ্ট হয়ে যায়। কিন্তু আল্লাহ তাআলা এটা বলেন না। আল্লাহ তাআলা বলে দিচ্ছেন এই নিয়ামত যে আমি তোমাদেরকে দান করেছি, এই নিয়ামতের শুকরিয়া হচ্ছে ফাআকিমুস তোমরা প্রত্যেকে নামাজ কায়েম করো, নামাজের প্রতি যত্নবান হও। আল্লাহ তাআলা বিভিন্নভাবে কোমলভাবে বুঝাচ্ছেন বান্দাকে যে নামাজ যে তোমরা পড়বে কেন পড়বে। একটা হচ্ছে আমি আদেশ করেছি, এটা পড়তেই হবে, উপায় নেই। তারপরেও আল্লাহ তাআলা বিভিন্ন দিক বর্ণনা করে দিচ্ছেন, তুমি যে পড়বে এটা তোমার কোনো লস না, এটা তোমার লাভ হবে। দুনিয়াতেও তুমি নিয়ামত পাবে, আখিরাতেও আল্লাহ তাআলা তোমার জন্য উপযুক্ত নিয়ামত ব্যবস্থা করে দেবে। অন্য এক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মধ্যে মানুষ যখন চলাচল করে, চলাফেরা করে, সমাজের মধ্যে বসবাস করে, অসলা অশ্লীল অন্যায় এসবের কারণে সে ভালোভাবে সমাজের মধ্যে বসবাস করতে পারে না, নিজের ঘরের মধ্যে সে আরামে এসে থাকতে পারে না, ঘরের মধ্যে মেয়ে কথা শোনে না, ছেলে কথা শোনে না, স্ত্রী কথা শোনে না, তারা অশ্লীল অন্যায়ের সাথে লিপ্ত থাকে। তখন আল্লাহ তাআলা বলছেন যে এই যে সমস্যা, এই সমস্যা থেকেও তো তোমাকে মুক্তি পেতে হবে দুনিয়াতে। পরকালের হিসাব তো পরকালে, কিন্তু দুনিয়ার মধ্যেই যে তোমার ঘরটা জাহান্নামের টুকরা হয়ে আছে, এই জাহান্নামের টুকরা হতে তোমাকে মুক্তি পাওয়ার একটা উপায় হচ্ছে তুমি নামাজ প্রতিষ্ঠা করো। আল্লাহ তাআলা সেটা কোরআন কারীমের মধ্যে বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন।
আল্লাহ তাআলা বলতেছেন, হে নবী, আপনার উপর যেই কিতাবের ওহী হিসাবে আমি প্রেরণ করেছি, এই কিতাব থেকে আপনি মানুষকে তেলাওয়াত করে শোনান। পাশাপাশি ওয়াকিমিস সালাহ, মানুষের মধ্যে নামাজের প্রতিষ্ঠা করেন। কেন নামাজের প্রতিষ্ঠা? ইন্নাস সালাতা তানহা, কারণ নামাজ মানুষকে বিরত রাখবে আনিল ফাহশাই ওয়াল মুনকার, অন্যায় এবং অশ্লীল কাজ হতে হতে মানুষকে নামাজ বিরত রাখবে। ওয়ালা যিকরুল্লাহি আকবার, আর নামাজ যে প্রতিষ্ঠা করবে, কারণ যে আল্লাহ তাআলা তোমাকে নামাজ প্রতিষ্ঠা করার জন্য আদেশ করেছেন, ওই আল্লাহর জিকির হচ্ছে সবচাইতে বড় জিকির। তো যে আল্লাহর জিকির বড় জিকির, ওই আল্লাহ আমাকে জিকির স্বরূপ নামাজ প্রতিষ্ঠা করতে বলছে, এই জন্য আমাকে নামাজ প্রতিষ্ঠা করতে হবে। পাশাপাশি নামাজ প্রতিষ্ঠা করলে লাভ কি? যখন আমি নামাজ প্রতিষ্ঠা করব, ওই যে সন্তান কথা শোনে না, অশ্লীল অন্যায়ের সাথে লিপ্ত, নিজেও বাঁচতে পারি না, সন্তানও বাঁচে না, ফ্যামিলির সদস্যরাও বাঁচে না, তারাও এই সমস্যা থেকে মুক্ত করে।